প্রথমে সংবাদ শিরোনাম। মনোনয়ন না পাওয়া নেতাদের উদ্দেশ্যে যা বললেন মির্জা ফখরুল, নিজের মতো করে রাজনীতি চালিয়ে যাব রুমিন ফারহানা। প্রার্থিতা হারিয়ে বিএনপি নেতার ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
বিএনপির প্রার্থী মনোনয়ন প্রকাশের পর থেকেই দলীয় অঙ্গনে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একদিকে যারা মনোনয়ন পেয়েছেন তারা নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত, অন্যদিকে যারা বঞ্চিত হয়েছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে ক্ষোভ, হতাশা ও আত্মসমালোচনার মিশেল। দলীয় সূত্র জানায়, এবার প্রার্থিতা বন্টনে বিএনপি নেতৃত্ব বেশ কৌশলী ভূমিকা নিয়েছে। জনপ্রিয়তা, ত্যাগ এবং মাঠ পর্যায়ের সক্রিয়তা, এই তিনটি মানদণ্ডে প্রার্থিতা নির্ধারণ করা হয়েছে। কিন্তু তবুও অনেক আলোচিত ও অভিজ্ঞ নেতারা বাদ পড়েছেন, যার মধ্যে রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পাওয়ার পর রুমিন ফারহানা এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেছেন, নিজের মতো করে রাজনীতি চালিয়ে যাব। তিনি আরও যোগ করেন, রাজনীতি কখনো ব্যক্তিগত স্বার্থের বিষয় নয়, এটা আদর্শের লড়াই। আমি সব সময় জনগণের পাশে ছিলাম, থাকব। তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকে রুমিনের শান্ত ও পরিণত প্রতিক্রিয়াকে দলীয় রাজনীতিতে নতুন দৃষ্টান্ত হিসেবে দেখছেন। অন্যদিকে কিছু নেতার ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ পেয়েছে। তারা মনে করছেন মাঠ পর্যায়ের কাজের যথাযথ মূল্যায়ন হয়নি। একজন নেতা মন্তব্য করেছেন, যারা ঘরে বসে রাজনীতি করেন তারা মনোনয়ন পেলেন, যারা জনগণের জন্য রাস্তায় ছিলেন তারা বাদ। এ ধরনের প্রতিক্রিয়া দলের অভ্যন্তরীণ অসন্তোষের ইঙ্গিত দেয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে সাংবাদিকদের বলেন, মনোনয়ন পাওয়া না পাওয়া রাজনীতির শেষ নয়। যারা এবার সুযোগ পাননি তাদেরও দলের সঙ্গে থেকে কাজ করতে হবে। এটি সাময়িক প্রক্রিয়া, দীর্ঘমেয়াদে সবাই মূল্যায়ন পাবেন। তিনি আরও বলেন, আমরা চাই সবাই ঐক্যবদ্ধ থাকুক, কারণ এই নির্বাচন কেবল ক্ষমতার নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। সব মিলিয়ে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশের পর দলে যেমন নতুন উদ্যম এসেছে, তেমনি দেখা দিয়েছে কিছু অন্তর্দ্বন্দ্ব। রুমিন ফারহানার সংযত প্রতিক্রিয়া ও মির্জা ফখরুলের আহ্বান দলকে সামনের দিনে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।